দেখুন, আমি রিসেন্ট টাইমে দেখি না যে কোনো রকম হত্যা হলে পুলিশ অপরাধীদের ধরতে পারে। লাগাতার, মানে সেই শরীফুল থেকে আরম্ভ করে সৌরভ গুড়ি থেকে আরম্ভ করে সুলতানা থেকে আরম্ভ করে ফিরোজ খান থেকে আরম্ভ করে মৌলানা রুহুল কুদ্দুস, মানে অজস্র নাম আছে যেখানে পুলিশ কিন্তু সম্পূর্ণ ব্যর্থ। পুলিশ কিন্তু একটাও কেস অপারেশন করতে পারে না। এই কদিন আগে পরশু দিনে দেখলেন না, সত্যজিৎ বিশ্বাস তৃণমূলেরই এমএলএ খুন হয়ে গেল, আর সেইখানে দিলীপ ঘোষ বলছে আমরা এনকাউন্টার করবো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করে দেবো, ঠিক আছে, একটা মারলে দশটা মারবো। তারপরেও কি মুখ্যমন্ত্রী দিলীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন? উনি তো স্বীকার করছেন আমরা মারবো এবং মেরে দেখিয়ে দিলেন। তাহলে এর থেকে অপদার্থ মুখ্যমন্ত্রী আর কি হতে পারে? এর থেকে সাবধান হতেই হবে মানুষকে, নাহলে এই রাজ্য বাঁচবে না।
আপনি যে বক্তৃতার মাঝে বললেন যে সমস্ত অশান্তির মূল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের এই কর্মী সভায় বক্তব্য রাখলেন আপনি, অথচ বলা হয় যে বাংলা হচ্ছে শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা, মামাটি মানুষের বাংলা। রিপোর্টও বলছে যে মুখ্যমন্ত্রী ভারতবর্ষের এক নম্বর মুখ্যমন্ত্রী, সেখানে আপনি অশান্তির মূল কিভাবে বলেন?
দেখুন, রিপোর্টকে তৈরি করে জানি না, ঠিক আছে। আপনি কি জানেন এই রাজ্যে নারী পাচারে এক নম্বরে আছে? আপনি কি জানেন এই জায়গায় ধর্ষণে নাম্বার ওয়ান আছে? তাহলে কেউ ভিন রাজ্যে বসে ওই ইউনিসেফে বসে যদি একটা সার্টিফিকেট দেয় ওনার কন্যাশ্রীর প্রকল্প নিয়ে, তাহলে ধর্ষণের স্ত্রীর জন্য তো ওনাকে একটা মেডেল দেওয়া উচিত। রাজ্যে যে এতগুলো খুন হলো, তাহলে কোনটাকে ধরেছেন? উনি তো বলেছিলেন নরেন্দ্র মোদীর কোমরে আমি দড়ি বেঁধে নিয়ে যাবো, কবে দড়িটা বাঁধবেন? উনি তো সিবিআই তদন্তের অফিসারদের নাকি অ্যারেস্ট করলেন অপরাধী। তাহলে যদি সত্যি অপরাধ থাকে তাহলে শেক্সপিয়ার সরণি থানায় নিয়ে গিয়ে দু ঘন্টা পর তাদের অপরাধ মুছে গেল, তাদের ছেড়ে কেন দেওয়া হলো? এর তামাশা ছাড়া আর কি? উনি যদি চাইতেন তাহলে আজকে বলুন, দাড়িবেট স্কুলে দুটো যুবক হত্যা হলো, তাদের হত্যাকারীকে উনি ধরতে পারলেন কি? কোন অপরাধী? যখন ইমাম রশিদের ছেলেকে হত্যা করা হলো তার অপরাধীকে ধরেছেন? কাকে উনি ধরেছেন? কোনো অপরাধী ধরা পড়ছে না। আবার ওনার পুলিশ মন্ত্রী উনি স্বয়ং, তাহলে ওনাকে কি করে আমি অপরাধের কাঠগড়ার বাইরে রাখবো? উনি চাইলে রাজ্যে কোনো ক্রাইম হবে না, সব ঠিক চলবে। ওনার উস্কানিতেই এবং ওনার প্ররোচনায় মদতেই এতগুলো কাণ্ড ঘটছে পরিষ্কার। নাহলে উনি পরিষ্কার করে দেখান অপরাধীগুলোকে জেলের মধ্যে পুরে। আরে ওনার মনে আছে প্রথমবার ক্ষমতা আসার পর ভবানীপুরের লকআপ থেকে দুটো অপরাধীকে খুলে নিয়ে বার করে চলে এসেছিলেন এবং উনি বলেছিলেন আমি এই রাজ্যের গুন্ডা কন্ট্রোল করি। তাহলে উনি গুন্ডাদের বস তো, তাহলে অপরাধে উনি ভাগিদার নয় কেন আপনি বলুন?
আপনার নাম রেজিগনেশন?
আমার নাম ইমতিয়াজ আহমেদ মোল্লা, ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টির আমি সভাপতি।